আয় কুনু, কুন্দু, এই দেখ। হ্যাঁ, তুই সাবান মেখে চান করিস না? ইস, তোর গায়ে গায়ে চুল খাচ্ছে নাকি? ছি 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 রে, ওর গায়ে নাকি ও নাকি সাবান মেখে চান করে না। নোনা রে নোনা, কি হলো? হাতটা কি হলো? ওই দে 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 ওইটা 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 মানে হ্যালো করতে বল, হ্যালো বল, হ্যালো হ্যালো, ইস, hello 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 hello. হাঁ করে আছে, হাঁ হাঁ করে আছে বদমাসটা। আচ্ছা, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা রে ও বাবা রে, W W E W W E হচ্ছে, ডাব্লিউ ডাব্লিউ ই। আর ডাব্লিউ ডাব্লিউ ই করে না, তুমি চুপ করে বসো। এই গরমে এই গরমে একদম চুপ করে বসো, আর ডাব্লিউ ডাব্লিউ ই করে না। কুনু রে কুনু রে, কি সুন্দর তো নিজে খেলছিলি রে, তোকে আমি কেন তুললাম? কেন বললাম আয় কুনু আয়? কি জন্যে বললাম আয় আয় খুকু আয়? কেন বললাম, কেন বললাম আয় খুকু আয়?